আপনি যদি জেমস বন্ড সিনেমা দেখে থাকেন তাহলে অবশ্যই এই দ্বীপটি দেখে থাকবেন। যদি আপনি স্কাইপল দেখে থাকেন তাহলে হয়তো সেই রহস্যময় এবং ভয়ের পরিবেশ কল্পনা করছেন। একটি কংক্রিট দ্বীপ যেখানে কোনো গাছ বা সবুজের ছোঁয়া নেই, এটি যেন সবচেয়ে বিষণ্ণ জায়গা। প্রশ্ন থাকতে পারে, সেই ছবির শুটিংয়ে কি বাস্তব জায়গাগুলো দেখানো হয়েছিল? যদি সেগুলো বাস্তব দেখানো হয় তাহলে সেই জায়গাটি কোথায়? চলুন আজকের এই পর্বে হাশিমা দ্বীপ সম্পর্কে বিস্তারিত জানব। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওতে নতুন কিছু জানতে পারেন। হাশিমা দ্বীপ নাগাসাকি থেকে নয় মাইল দূরে অবস্থিত। এটি নাগাসাকির প্রিফেকচারের শত শত নির্জন দ্বীপের একটি। অন্য দ্বীপগুলো সবুজ আর বনভূমি দিয়ে ঢাকা হলেও কিন্তু হাশিমা দ্বীপ দেখতে একটি ন্যাড়া পাথরের মতো, যেখানে কোনো গাছপালা নেই। আরও কাছে গেলে আপনি বুঝতে পারবেন যে পাথরগুলো আসলে মানুষের তৈরি উঁচু ভবন, যা উপকূলীয় প্রান্তে দাঁড়িয়ে আছে। দ্বীপটির রহস্য লুকিয়ে আছে কয়লা খনিতে। এক শতাব্দীরও বেশি সময় ধরে হাশিমার কাছাকাছি সমুদ্রের তলা থেকে ষোলো দশমিক পাঁচ মিলিয়ন টন কয়লা উত্তোলন করা হয়েছিল। তবে উনিশশো চুয়াত্তর সালে আনুষ্ঠানিকভাবে দ্বীপটি বন্ধ করে দেওয়া হয় এবং স্থানীয়রা দ্বীপটি চিরতরে ছেড়ে যায়। শতাব্দীর পর শতাব্দী ধরে তাকাশিমা হাশিমার কাছাকাছি একটি বড় দ্বীপ। এর মানুষজন কয়লা খনন করত, যা মাটির কাছাকাছি ছিল। এই কয়লা তারা তাদের বাড়ি গরম করার জন্য ব্যবহার করত। এই কয়লাকে তারা গহিটা বলত। এই নামটি ছিল এক ব্যক্তির নামে, যিনি দুর্ঘটনাবশত এর জ্বালানি গুণাবলী আবিষ্কার করেছিল। উনিশশো পঞ্চাশ দশকে নাগাসাকি একটি আন্তর্জাতিক বন্দর এবং বিদেশি বাণিজ্য জাহাজের জন্য একটি পথস্থল হয়ে ওঠে। কয়লা চাহিদা বাড়তে থাকায় তাকাশিমার মালিক ফুকাহেরির পরিবার তাদের কয়লা খনি সম্প্রসারণ করে এবং স্কটিশ ব্যবসায়ী থমাস বি গ্লোবালের সাহায্য নেয়। এই গ্লোবাল আধুনিক ব্রিটিশ যন্ত্রপাতি নিয়ে আসেন এবং কয়লা খনন শুরু করেন। উনিশশো উনসত্তর সালের মধ্যে খনিগুলো একশো পঞ্চাশ ফুট গভীরতায় পৌঁছে যায়, যা জাপানের আধুনিক কয়লা খননের সূচনা করে। শীঘ্রই তাকাশিমার উচ্চমানের কয়লা নাগাসাকির কোষাগারে বিদেশি মুদ্রা আনতে শুরু করে। ফুকাহরি পরিবার পাশের দ্বীপগুলোতে সম্প্রসারণের সিদ্ধান্ত নেয় এবং হাশিমার মতো প্রাণহীন শিলা চেইনকে কয়লা দ্বীপ পরিণত করে। উনিশশো শতকের শেষের দিকে তারা হাশিমা মিৎসুবিশির কাছে বিক্রি করে দেয়, যা তখন একটি শিপিং কোম্পানি ছিল। নতুন মালিকরা আবাসিক বাড়ি এবং উঁচু প্রাচীর তৈরি করে, যা দ্বীপটিকে ঢেউয়ের উপর ভাসমান একটি যুদ্ধজাহাজের মতো দেখায়। সাদৃশ্য এতটাই প্রকট ছিল, স্থানীয় বাসিন্দারা একে গুনকানজিমা বা ব্যাটেলশিপ আইল্যান্ড নামে ডাকতে শুরু করে। উনিশশো ষোলো সালের মধ্যে হাশিমার জনসংখ্যা তিন হাজারে পৌঁছে যায়। তাদের জন্য বাসস্থান নিশ্চিত করতে মিৎসুবিশি জাপানের প্রথম বৃহৎ কংক্রিট ভবন নির্মাণ করে, যা একটি নতুন দ্বীপের সূচনা করে।
দ্বীপটির বার্ষিক কয়লা উৎপন্ন দেড় লাখ টনে পৌঁছায়। উনিশশো উনষাট সালে হাশিমায় পাঁচ হাজার দুইশো এর বেশি মানুষ বসবাস করত। একটি দ্বীপের আয়তন মাত্র ছয় দশমিক তিন হেক্টর। এই প্রতি হেক্টর দ্বীপে আটশো পঁয়ত্রিশ জন মানুষ বাস করত, যা বিশ্বের সর্বোচ্চ। এই দ্বীপে স্কুল, হাসপাতাল, দোকান, বার, এমনকি একটি সিনেমা থিয়েটারও ছিল। উনিশশো ষাটের দশকে জাপানের অর্থনীতি সমৃদ্ধ হয় এবং তেলের ব্যবহার কয়লা জায়গা নিয়ে নেয় প্রধান জ্বালানির উৎস হিসেবে। সরকার সারা দেশের কয়লা খনি বন্ধ করতে শুরু করে এবং হাশিমা তার ব্যতিক্রম ছিল না। উনিশশো চুয়াত্তর সালের মধ্যে দ্বীপটির জনসংখ্যা দুই হাজারে নেমে আসে এবং মিৎসুবিশি আনুষ্ঠানিকভাবে খনি বন্ধ করে দেয়। মাত্র তিন মাসের মধ্যে সমস্ত বাসিন্দা চিরতরে হাশিমা ছেড়ে চলে যায়। চুরাশি বছরের ইতিহাসে দ্বীপটি ষোলো দশমিক পাঁচ মিলিয়ন টন কয়লা উৎপন্ন করেছিল। এখন এটি পরিত্যক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে, নাগাসাকির উপসাগরের প্রবেশপথে একটি ভুতুড়ে বাতিঘরের মতো। অনেক বছর ধরে দ্বীপটি দর্শনার্থীদের জন্য নিষিদ্ধ ছিল, তবে একুশ শতকের ধ্বংসাবশেষ আগ্রহী ভ্রমণার্থীদের মধ্যে জনপ্রিয়তা লাভ করে। দুই হাজার আট সালে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে মনোনীত হয়। হাশিমা ধ্বংসাবশেষ আমাদের ভবিষ্যতের কথা ভাবতে বাধ্য করে। যখন সমাজ প্রাকৃতি থেকে অনেক দূরে সরে যায়, তখন এমনটাই ঘটে। হয়তো যখন নগরায়ন এবং সম্পদ শোষণ শেষ হয়ে যাবে, তখন পুরো পৃথিবী এমনই হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।